দুষ্কৃতীদের লাগানো আগুনে পুড়ে ছাই হলো একটি জেসিবি সহ একটি ফোকলাইন। কে বা কারা এবং কেন এই অগ্নিসংযোগ ঘটিয়েছে তা তদন্ত করছে পুলিশ। ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে বিলোনিয়া মহকুমার অন্তর্গত ঋষ্যমুখ আরডি ব্লকের শ্যামলী বাজার এলাকায়। খবর পেয়ে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। তারা যাওয়ার আগেই দুটো আগুনে পুড়ে ছাই হয়ে যায়। মালিক প্রবীণ নন্দী জানান, গত চব্বিশে ডিসেম্বর থেকে শ্যামলী বাজার এলাকায় বন দপ্তরের সংরক্ষিত জায়গায় একটি জলাশয়ের বাঁধ নির্মাণের কাজ চলছে জেসিবি সহ লাইন দিয়ে। খবর পেয়ে ঋষ্যমুখ ফাঁড়ির পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। মামলা দায়ের করা হয় বন দপ্তরের পক্ষ থেকে।
ডিসেম্বরের চব্বিশ তারিখে এখানে কাজের উদ্দেশ্যে আমাদের ফকল্যান্ডে এখানে আনা হয়। গতকালকে রাত্রে দুষ্কৃতিকারীরা কে বা কাহারা, কি অজ্ঞাত কারণে, কি উদ্দেশ্যে, কি তাদের মানসিকতা নিয়ে গতকালকে রাত্রে আমার ফকল্যান্ডের ভিতরে আগুন লাগিয়ে যায়। গতকালকে রাত্রে তো আমি খবর পাইনি, আজকে খবর পেয়েছি সকালবেলা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বাসস্থান থেকে, বাড়ি থেকে এই ফকল্যান্ডটা দেখার উদ্দেশ্যে এখানে চলে আসি। আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগেছে, যার কারণে একটু আমার আসতেও দেরি হয়েছে। তো এটার কারণ তো আমি আর এখন খুঁজে পাবো না বা পাওয়ার মতনও না। দুষ্কৃতিকারীরাই বলতে পারবে এটা তাদের উদ্দেশ্য কী ছিল, এই ধ্বংসাত্মক ক্রিয়াকলাপের ক্রিয়াকলাপের পেছনে উদ্দেশ্য কী ছিল। এখন আমরা আইনি প্রসেসের মাধ্যমে যাব, কিভাবে আইনের কাছে দ্বারস্থ হব, ওনাদেরকে সাহায্য নেব যেন তারা ওনারা অতি অতি সত্বর দ্রুত থেকে দ্রুততর দুষ্কৃতিকারীদের বা এই এই জঘন্যতম যে কাজটা যারা সংগঠিত করেছে ওদেরকে ধরার জন্য।
মেশিনটা কাজটা চলতেছে মানে সাইডে।
হ্যাঁ, মেশিনের কাজটা চলছে।
আপনি হচ্ছেন মালিক।
আপনি হচ্ছে ইয়ার ফকল্যান্ডের ওনার প্রবীর কুমার নন্দী।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।